তোমার ঘরে মঙ্গলময় শুভ কাজ শুরু হতে চলেছে, তাই অভিনন্দন। এই বিশেষ মুহূর্তে তোমাকে কিছু এমন কথা বলতে চাই যা তোমার জন্য জানা খুবই জরুরি। হয়তো এ কারণেই তুমি এই বিশেষ বার্তায় পৌঁছেছ। যদি তুমি এখানে এসে পৌঁছো, তাহলে তোমার ওপর অনেক কৃপা হয়েছে, অনেক বেশি খুশি লাগছে। আজকের এই শুভ মুহূর্তে তোমাকে কিছু এমন কথা বলতে চাই যা জেনে তুমি খুশিতে নাচতে উঠবে, কারণ আজকের দিনটা খুবই বিশেষ এবং শুভ। তাহলে চল দেখেছি এই শুভ সময় তোমার জন্য কি বিশেষ বার্তা আছে, কোন কোন জিনিস তোমার জন্য জানা খুব জরুরি। তোমার ওপর কোন কোন নেয়ামত বর্ষিত হতে চলেছে। এমন কিছু বিশেষ জিনিস আছে যা খুব শীঘ্রই তোমার জীবনে দ্রুত আসতে যাচ্ছে, যার জন্য তোমাকে কৃতজ্ঞ হতে হবে, যার জন্য তোমাকে ধন্যবাদ জানাতে হবে। এই মুহূর্তে মনে হচ্ছে আমাদের দুজনের ওপর, আমার ওপর আর তোমার ওপর অনেক বড় দয়া হচ্ছে, অনেক বেশি। তো চল দেখি তোমার জন্য কি কি বার্তা আসছে। মনে হচ্ছে এমন কিছু বিশেষ জিনিস আছে যা তোমার কাছে লুকিয়ে আছে, কিন্তু আজ আমরা জানব সেটা ঠিক কি কি। তোমার জীবনে খুব শীঘ্রই এবং দ্রুত কিছু আসতে চলেছে, বুঝেছ? চল শুরু করি। মনে হচ্ছে তোমার জীবনে কোনো জাদু ঘটতে চলেছে। আমি তোমাকে বলছি, তোমাকে এই জাদুতে বিশ্বাস করতে হবে। তোমার জীবনে একটা বড় চমক ঘটতে যাচ্ছে, এমন একটা চমক যা তোমাকে অবাক করে দেবে। তোমাকে শুধু এই চমকটাতে বিশ্বাস রাখতে হবে। আগে যদি বিশ্বাস করো নাই, এখন করো, কারণ একটা বড় জাদু তোমার অপেক্ষায় আছে। আমি তোমাকে এটা ও বলছি যে তুমি সফলতা পাবে। তুমি ঠিকই তৈরি হয়েছ, সফলতা তোমাকে মিলবেই। তুমি এটা মানো বা না মানো, তোমার জীবনে কিছু জিনিস হঠাৎ করেই একদম জাদুর মতো ঘটতে পারে। এমন লাগে যেন কোনো অলৌকিক ঘটনা ঘটছে, আর হয়তো তুমি বিশ্বাসই করতে পারছো না যে এত সব তোমার জীবনে কি হচ্ছে। আজকের মেসেজটা আমার মনে হয় একদম জাদুর জন্যই তৈরি। সঙ্গে মনে হচ্ছে কেউ তোমার জন্য খুব বেশি চিন্তা করছে, কেউ তোমাকে খুব নিরাপদ রাখতে চাচ্ছে। হে আল্লাহ, তোমার জন্য শুভকামনা রইল। এটা আমি ইতিবাচক অর্থেই বলছি। কেউ তোমার অনেক খেয়াল রাখে, তোমাকে এমন সব মানুষের হাত থেকে বাঁচাতে চায় যাদের মন ঠিক নেই। এটা তোমার কোনো বিশেষ মানুষও হতে পারে, কেউ খুবই স্পেশাল। তাই আবার বলছি, তোমার জীবনে জাদু ঘটতে চলেছে। এই জাদু তোমার জীবনে সত্যি হবে। আরেকটা বড় সাফল্য তোমাকে অপেক্ষা করছে, কিন্তু তোমাকে শুধু একটা কাজ করতে হবে, সেটার ওপর বিশ্বাস রাখতে হবে, কারণ জাদুতে অনেক সময় মানুষ বিশ্বাস করে না, কিন্তু তোমার সময় এসে গেছে।
তুমি খুব শীঘ্রই তোমার জীবনে এই জাদু নিজ চোখে দেখবে। এটা অনেক স্পেশাল ব্যাপার। চল দেখতেছি আর কি মেসেজ তোমার জন্য আসছে। তোমার জীবনে কি নতুন কিছু দ্রুত আসছে? বাহ, অনেক কিছু দেখছি, কিন্তু আমরা একটু নেব, বেশি নেব না। এই মেসেজটাই ধরে রাখি। এতে কি আছে? একটা নতুন শুরু। হ্যাঁ, তোমার জীবনে খুব শীঘ্রই একটা নতুন অধ্যায় শুরু হতে যাচ্ছে। ভাবো তো, যেন একটা নতুন চ্যাপ্টার খুলছে। আর এই মেসেজ বলছে তোমাকে নিজের ওপর বিশ্বাস রাখতে হবে। তোমার ভয়, যা ছোট ছোট ব্যাপারে তোমাকে আটকে ফেলে, তাকে জয় করতে দিও না। কিছু মানুষ তো ছোট ছোট ব্যাপারেও ভয় পেয়ে যাও, তাই না? কিন্তু শুনো, এই ভয় তোমায় থামাতে পারবে না, কারণ তোমার জীবনে একটা নতুন শুরু হতে চলেছে যেটার জন্য তুমি অনেক দিন ধরে অপেক্ষা করছিলে। সেই মুহূর্ত এসে গেছে। আর হ্যাঁ, এবার তোমায় একটা বড় লাফও দিতে হবে। তুমি যা ভালো কাজ করেছ তা উজাড় হয়ে যায়নি। তুমি যাই ভালো করেছ সেটা করেছ কারণ তোমার মনটা পরিষ্কার। তোমার আত্মায় একটা সৌন্দর্য আছে। তুমি অন্যদের সাহায্য করো, হয়তো পশুদেরও ভালোবাসো এবং যারা সাহায্যের প্রয়োজন তাদের পাশে সবসময় দাঁড়াও। তো শুনো, তোমার এই ভালো কাজগুলোর ফল তোমার খুব শিগগিরই মিলে যাবে। আর সেই ফল ছোটখাটো কিছু নয়, বরং অনেক বড় এবং প্রচুর। এমন কিছু আশীর্বাদ তোমার জীবনে আসতে চলেছে যেগুলো সম্পর্কে হয়তো তুমি এখনও ভেবেও দেখোনি। ওগুলো এত বড় এবং সুন্দর জিনিস যে খুব শীঘ্রই তোমার জীবনে আলো ছড়িয়ে দেবে। এখন দেখো, কিছু আরেকটু বিশেষ ব্যাপার দেখা যাচ্ছে। তোমার জীবনে কিছু মানুষ বা কিছু পরিস্থিতি চলে যাবে যারা শুধু তোমার জন্য নেতিবাচকতা নিয়ে আসত। এমন কিছু জিনিস ছিল যেগুলো নিয়ে তুমি একেবারেই ক্লান্ত এবং কষ্টে ছিলে, হয়েছিল, হতাশ হয়েছিল। এখন ওর শেষ হতে চলেছে। তুমি তোমার জীবনে একটা বড় চক্র শেষ করতে চলেছ। আর যেই মুহূর্তে ওই চক্র শেষ হবে, তোমার জীবনে অনেক সুখ আর নতুন শুরু আসবে। আমার তো মনে হয় খুব শীঘ্রই তোমার কাছে একটা বড় সংকেত আসবে। হয়তো কোনো বিশেষ নম্বর, যেমন 10 অক্টোবর বারবার দেখাবে। এটা ইঙ্গিত দেয় যে তুমি একটা বড় চক্র শেষ করছ। যেই জিনিসগুলো তোমায় কষ্ট দিচ্ছিল সেগুলো এখানেই শেষ হতে চলেছে। তোমার জীবনে একটা নতুন অধ্যায় শুরু হতে চলেছে, এবং এই নতুন অধ্যায়ে তুমি সেই সব কিছুই আকর্ষণ করছ যা তুমি সত্যিই চাও। যারা তোমার থেকে ঈর্ষা করে, যারা নেতিবাচকতা ছড়ায়, তাদেরও শেষ আসন্ন। তুমি এখন এমন একটি জীবনের দিকে এগিয়ে যাচ্ছ যেখানে সবকিছু তোমার মতো হবে। যেমন তুমি ভাববে তেমনই হবে। আজ এমন ইতিবাচক শক্তি দেখা যাচ্ছে।
আর হ্যাঁ, আরও একটা বিশেষ কথা, তোমার জীবনে সেই সব জিনিসগুলো শেষ হচ্ছে যা সেখানে থাকা উচিত ছিল না। যারা মানুষ বা পরিস্থিতি তোমার জীবনে আর কোনো স্থান রাখে না, তারা চলে যাচ্ছে। তুমি একটি বটচক্রের মধ্যে আছো। তুমি যা শুরু করেছিলে তা এখন শেষ করতে যাচ্ছ, যা খুবই জরুরি ছিল। তুমি অনেকদিন ধরেই চেয়েছিলে এটা হোক, কিন্তু এখন সেই মুহূর্ত এসে গেছে। তোমার জীবনে এখন অনেক উজ্জ্বলতা, অনেক বুদ্ধি আর আলো আসতে চলেছে। ভালো জিনিসগুলো তোমার পথে আসছে। আরেকটা কথা, আমার মনে হয় তোমার জীবনে কোনো বিশেষ মানুষ আসছে। যদি তুমি একা হও, তাহলে হয়তো তোমার সেই বিশেষ সঙ্গী, তোমার সত্যিকারের জীবনসঙ্গী খুব শিগগিরই তোমাকে পেয়ে যাবে। আর যদি তুমি বিবাহিত হও, তাহলে তোমার বিবাহিত জীবনের ছোটখাট সব সমস্যা এখন সমাধান হতে চলেছে। সবকিছু ঠিক হয়ে যাবে। সবকিছু খুবই মসৃণ হতে চলেছে। আর হ্যাঁ, আমার মনে হচ্ছে কেউ তোমাকে চুপি চুপি দেখছে। হয়তো সে তোমার পার্টনার, যার চোখ তোমার উপর আটকে আছে। তার চোখে তোমার প্রতি অনেক ভালোবাসা আছে। তুমি এমন কিছু করছো যার কারণে সে তোমাকে নিয়েই খুব চিন্তিত। সে গোপনে তোমাকে দেখছে, কিন্তু সেটা তোমাকে বুঝতে দিচ্ছে না। তবুও তার নজর তোমার উপরেই টিকিয়ে আছে। জানি না কেন সে তোমাকে নিয়ে অনেক বেশি ফিকির করছে। তার ভেতর একটা ভয় কাজ করছে যেন তুমি তার থেকে দূরে চলে না যাও। সে তোমার ব্যাপারে কেউ কথা বলছে। এই মেসেজটা এসেছে কারণ এই কথাগুলো তোমার কাছে পৌঁছানো দরকার। তুমি বিবাহিত হও বা একলা, যাকে তুমি সবচেয়ে বেশি ভালোবাসো, সে এই মুহূর্তে তোমাকে নিয়ে অনেক চিন্তিত। সে তোমাকে অনেক ভালোবাসে, তোমার অনেক খেয়াল রাখে এবং যে কোনো পরিস্থিতিতে তোমাকে নিরাপদ রাখতে চায়। যখন কেউ আমাদের জন্য এতটা যত্নশীল হয়, তখন আমাদের ভালো লাগেই, তাই না? তোমার জীবনে এমন একজন আছে যে তোমার জন্য খুব বেশি খেয়াল করে। এখন কথা বলি যে তোমার জন্য আর কি বিশেষ আছে। তোমার আয় এমন একটা দিক বদলাতে চলেছে যা তোমাকে খুশিতে নাচতে বাধ্য করবে। হঠাৎ করেই তোমার উপার্জনে বাড়তি হবে। এটা একদম ভালো খবর। আর কিছু মানুষ যারা তোমাকে ঈর্ষা করত, যারা তোমার বিরুদ্ধে গোপনে প্রতিদ্বন্দ্বিতা করত, তাদের অহংকার ভেঙে পড়বে। তারা তোমাকে অনুকরণ করে তোমার পেছনে লেগে থাকে, কিন্তু প্রকাশ্যে আসে না। তোমার হয়তো আন্দাজও আছে যে হ্যাঁ, এরা আমাকে অনেক ফলো করে, কিন্তু এখন তাদের অহংকার চূর্ণভঙ্গ হবে। এটাই মেসেজ যারা তোমাকে ছোট করে দেখানোর চেষ্টা করেছে তাদের জন্য। তোমার জীবনে এমন কিছু ঘটতে চলেছে যা তোমাকে অনেক খুশি করবে। মনে হচ্ছে ভাবনাই তোমাকে আনন্দ দিচ্ছে। এই হঠাৎ ঘটে যাওয়া ঘটনা তোমাকে খুশিতে উড়ে বেড়াতে বাধ্য করবে। এজন্য তোমাকে তোমার ভিতরের শান্তি আরও মজবুত করতে হবে, ধৈর্য ধরতে হবে, কারণ সবকিছু তোমার মনের মতোই হচ্ছে।
এটা একটি নতুন শুরু, আর তোমার একদমই ভয় পাওয়ার দরকার নেই। কিছু মানুষ তোমার অপেক্ষায় আছে। হতে পারে তোমার সঙ্গীর সাথে কেউ ছোটখাটো ঝগড়া হয়েছিল, তুমি ওদের নিয়ে রেগে আছো বা কথা বলছো না, কিন্তু তারা তোমার জন্য খুবই অধীর আগ্রহে অপেক্ষা করছে। তারা চায় তুমি ওদের কাছে যাও, আর তারা তোমার ব্যাপারে অনেক চিন্তিত। তাছাড়া তোমার জীবনে এমন কিছু মহিলাও থাকতে পারে, হয়তো তোমার শাশুড়ি, ননদ বা কোনো আত্মীয়, যারা বাইরে থেকে খুব ভালো লাগে, কিন্তু আসলে তারা কারো সৎ নয়। এটা তোমার জন্য একটা স্পষ্ট বার্তা যে তোমাকে এইসব মানুষের থেকে সাবধান থাকতে হবে। সব মিলিয়ে এই বার্তাটা অনেক ইতিবাচক। তোমাকে শুধু ধৈর্য ধরতে হবে আর নিজের জীবনে আসা প্রতিটা ভালো জিনিসের জন্য প্রস্তুত থাকতে হবে। 333 লিখে নিজেকে মনে করিয়ে দাও যে তুমি প্রতিটা সুখ আর আশীর্বাদ গ্রহণ করার জন্য তৈরি। এই মেসেজটা ভালো করে শুনো আর বুঝতে চেষ্টা করো। কেউ তোমার কাছে ক্ষমা চাইবে। হতে পারে সেটা তোমার সঙ্গী, যার সঙ্গে একটু ঝগড়া বা মনোমালিন্য হয়েছে, কথা বন্ধ হয়ে গেছে, কিন্তু সেটা কোনো বড় ঝগড়া নয়, ছোটখাটো তর্ক, কারণ সে তোমাকে অনেক ভালোবাসে, তোমার খেয়াল রাখে আর তোমাকে নিরাপদ রাখতে চায়। তাই সে ক্ষমা চাইতে আসতে পারে। কিংবা কিছু মানুষ এমন লোকও থাকতে পারে যাদের সঙ্গে তোমার ভুল হয়ে গেছে আর পরে তারা নিজের ভুল বুঝতে পেরেছে। তারা তোমার কাছে এসে সরি বলতেও পারে। যদি তোমার সামনে 888 বা 44 দেখতে পাও, বুঝে নাও যে কিছু তো আছে। তোমার জীবনে খুব বড় আর দারুণ কিছু ঘটতে চলেছে। তোমার একটা বড় জয় আসছে। বিশেষ করে মে মাসটা অনেকের জন্য খুবই স্পেশাল হবে। হতে পারে এই মাসে তোমার কোনো স্পেশাল তারিখ আছে, যেমন বিবাহ বার্ষিকী, কারো জন্মদিন বা এমন কোনো মুহূর্ত যা তোমার জন্য গুরুত্বপূর্ণ। আমার মনে হয় মে মাসে তুমি যা চাও সেটা পূরণ হবে। এই মাসটা তোমার জন্য অনেক সুন্দর আর স্মরণীয় হবে। যা তুমি অনেকদিন ধরে চাচ্ছ, হয়তো এই মাসে সেটা পূরণ হয়ে যাবে। মে মাসের জন্য তৈরি থাকো, কিছু খুব ভালো একটা ঘটতে চলেছে। তোমার বর্জর বা পূর্বপুরুষরা তোমাকে বলতে চাইছে তোমার ভয় পাওয়ার দরকার নেই, তুমি একলা নও, তোমার সঙ্গে একটা বড় শক্তি আছে। চিন্তা করো না, কারণ তোমার জীবনে একটা বিশাল পরিবর্তন আসছে। এমন একটা পরিবর্তন যা তুমি কখনো কল্পনাও করোনি। একটা নতুন আশীর্বাদ তোমার জীবনে করা নাকছে। তুমি যেসব ভালো কাজ করেছ, যারা ভালো কাজ করেছে তাদের ফল এখন তোমার কাছে আসবে। তুমি ভালো কাজ করো এই জন্য নয় যে তোমার কিছু পাওয়া যাবে, তোমার স্বভাবই এমন। তুমি অন্যদের সাহায্য করো নিঃস্বার্থভাবে। তোমার কাছে এটা গুরুত্বপূর্ণ নয় যে বদলে কেউ তোমাকে সাহায্য করে কিনা, কিন্তু ঈশ্বর তোমার প্রতিটি ভালো কাজ দেখছেন এবং তোমাকে একটা সুন্দর উপহার দেবেন।
আগামী সময়ে তুমি তোমার ঘৃণা করা আর শত্রুদের চমকে দিয়ে দিতে পারবে। এটা তোমার জন্য একটা নতুন শুরু হতে পারে। যেমন পদ্মফুল কাদায় ফুটে, তবুও এত সুন্দর আর আকর্ষণীয় যে মানুষ দেখে অবাক হয়ে যায়, ঠিক তেমনি তোমার জীবনে একটা নতুন সূচনা হতে চলেছে যা কমল ফুলের মতো সুন্দর হবে। এই নতুন সূচনা চিমা, নতুন আশীর্বাদ, শাসা, নতুন জয় তোমার জন্য প্রস্তুত আছে। আজই সেটা গ্রহণ করে নাও। হয়তো লাল রং তোমাকে খুব পছন্দ বা তোমার আশেপাশে দেখা যাচ্ছে। এই রং তোমার ইচ্ছাগুলো পূরণের প্রতীক। তোমার জন্য বড় সাফল্য আসছে। তোমার প্রতিপক্ষরা তোমার কাছে পৌঁছানোর কোনো উপায় পাবে না। তাদের জীবনে যা হচ্ছে তুমি ভাবো না, নিডে আজ আসছে। এটা জানার তোমার কোনো দরকার নেই। শুধু নিজের জীবনে মন দাও। শোনো, কেউ তোমাকে বলছে আমি তোমাকে অনেক ভালোবাসি। এটা শুনতে যতই ভালো লাগুক, একটু সতর্ক থেকো। কিছু লোক তোমার জীবনে আবার ঢুকতে চাচ্ছে, কিন্তু তাদের হয়তো ততটা স্বাচ্ছন্দ্যপূর্ণ নয়। তাদের ইচ্ছে স্পষ্ট নয়, আর হতে পারে তারা তোমার জীবন আরও জটিল করে দেবে, তোমাকে আবার সমস্যা দেবে। এমন লোকদের আবার তোমার জীবনে স্থান দেওয়ার আগে ভালো করে চিন্তা করে দেখো। তোমার হৃদয় আর মগজের কথা শুনো। শোনো, যেটা তোমার ঠিক লাগে না সেটা তোমার কাছে আসতে দিও না। তোমার জীবন এখন এমন একটা মোড়ে এসেছে যেখানে শুধু সত্যি আর ভালোকেই জায়গা দিতে হবে। এখন তোমার জীবনের কথা বলি। তোমাকে সব সময় তোমার মন আর মাথা প্রস্তুত রাখতে হবে, কারণ যেই স্বপ্ন তুমি সব সময় চেয়েছিলে, সেই সুখ, সেই সাফল্য সব এখন তোমার খুব কাছে এসে গেছে। এটা কোনো ফাঁকা প্রতিশ্রুতি না। এটা সেই সময় যখন তোমার পরিশ্রম, তোমার দোয়া আর তোমার আশা ফল দিতে চলেছে। তোমার জীবনে এমন কিছু ঝামেলা ছিল যেগুলো অনেকদিন ধরে তোমার কাঁধে ছিল, তোমার ওপর বোঝা হয়ে দাঁড়িয়েছিল। হয়তো তুমি রাত দিন ভাবছ কখন এই সব শেষ হবে, কখন তুমি শান্তি পাবে। শুনো, সময় এখন খুব দূরে নেই। তুমি সেই কঠিন সময়ের শেষ ধাপে পৌঁছেছ যা তোমাকে ক্লান্ত করেছিল। সেটা হয়তো টাকার অভাব, সম্পর্কের জটিলতা বা অন্য কোনো সমস্যা, এগুলো ধীরে ধীরে শেষ হতে যাচ্ছে। এটা ঠিক যেন দীর্ঘ অন্ধকার রাতে প্রথম রশ্মি দেখা যাচ্ছে। তোমার জীবনে একটা নতুন অধ্যায়, নতুন শুরু হতে চলেছে। এই নতুন সময়টা আনন্দ, আশা আর নতুন সম্ভাবনায় ভরা থাকবে। শুধু একটু ধৈর্য ধরো, রাখো। তোমার ভিতরের সাহসটা আরও মজবুত করো, কারণ তুমি এখন সেই জায়গায় পৌঁছতে চলেছ যেখানে তোমার জীবন ঠিক এমন হবে যেটা তুমি সবসময় চেয়েছিলে। তাই পুরনো ওজনগুলো এখন পেছনে ফেলে দাও। যাদের থেকে তুমি শুধু দুঃখ আর ঝামেলা পেয়েছ, তাদের তোমার জীবন থেকে দূরে রাখো।
নিজের জন্য এমন একটা জায়গা তৈরি করো যেখানে শুধু ভালোবাসা, শান্তি আর ইতিবাচকতা থাকবে। তোমার হৃদয় জানে তুমি আসলে কে। এখন সেই সত্যটা জীবনে নিয়ে আসার সময় এসেছে। শুধু খোলা মন দিয়ে এই নতুন অধ্যায়কে স্বাগত জানাও আর দেখো কিভাবে সবকিছু তোমার পক্ষে কাজ করে। তোমার জীবনে সব ভালো কিছু আসছে, সেসব সমস্যাকে বিদায় জানাতে চলেছে। এটা কোনো সাধারণ বা সাময়িক পরিবর্তন না, বরং সেই সব দুঃখ কষ্ট যা তোমার রাতের ঘুম উড়িয়ে দিত, যা তোমার মন মস্তিষ্কে চাপ সৃষ্টি করত, তা পুরোপুরি শেষ হতে চলেছে। তুমি যেই হতাশা, নিরাশা বা সেই সব বিপদে পড়েছিলে যা বারবার তোমাকে ভাঙার চেষ্টা করেছিল, এখন সবকিছু তোমার জীবনের বাইরে চলে যাচ্ছে। তোমাকে আর তাদের মুখোমুখি হতে হবে না, কারণ তারা তোমার পথ থেকে সরতে চলেছে। একদম পরিষ্কার, একদম স্থায়ীভাবে। এখন তোমার জীবনে সেই সোনালি সময় আসছে যেটার তুমি সবসময় স্বপ্ন দেখেছ। সেই সুখ, সেই বিশেষ দোয়া হাসি, সেই মানুষগুলো আর সেই জিনিসগুলো যেগুলো তোমার হৃদয়ের সবচেয়ে কাছে, যেগুলো তুমি সবসময় তোমার জীবনে চেয়েছ, এখন তারা তোমার দিকে এগিয়ে আসছে। তাদের জন্য রাস্তা শুধু তৈরি হয়নি, বরং সেই রাস্তা এখন খুলে গেছে এবং সবকিছু তোমার কাছে আসছে। তোমার স্বপ্নের সেই মুহূর্ত, সেই সুযোগ, সেই সম্পর্ক, সেই সুখ, সবকিছু এখন তোমার জীবনে কড়া নাড়তে প্রস্তুত। তোমাকে এখন শুধু এটা করতে হবে যে তোমার হৃদয়ে সুখের জায়গা দিতে হবে। ইতিবাচক চিন্তাধারাকে তোমার ওপর আধিপত্য বিস্তার করতে দিতে হবে। হয়ে গেছে। ওই পুরনো চিন্তাগুলোকে এখন বিদায় জানিয়ে দাও, কারণ সেগুলো আর তোমার জীবনের অংশ নয়। তোমার মনকে হালকা করো, কারণ এখন সেই বোঝা, সেই চাপ, সেই বিষণ্ণতা সবকিছুই পিছনে ফেলে আসার পালা। তোমাকে এখন শুধু সামনে তাকাতে হবে, যেখানে এক নতুন সুন্দর শুরু অপেক্ষা করছে। নতুন সুন্দর আর আশা ভরা একটা পথ তোমার জন্য অপেক্ষা করছে। শুধু এই নতুন দরজাটা আলিঙ্গন করার জন্য প্রস্তুত থাকো আর তোমার মুখে একটা হাসি ধরে রাখো, কারণ তোমার জীবন এখন রঙে রঙিন হতে যাচ্ছে। ধরো তুমি সবসময় একটা এমন সুন্দর বাড়ির স্বপ্ন দেখেছ যা শুধু দেখতে নয়, দারুণ হবে, সেই সঙ্গে তোমার হৃদয় সেখানে শান্তিতে ভরে উঠবে। এমন একটা ঘর যেখানে সবুজে ঢাকা বাগান থাকবে, রঙিন ফুলগুলো কি সুন্দর হবে, ছোট ছোট পছন্দসই গাছগুলো হাওয়ায় হালকা হালকা দুলবে। সকালে যখন তুমি জানালা খুলবে, তখন শুদ্ধ তাজা বাতাস তোমার মুখে ছুঁয়ে যাবে আর চারপাশে শুধু সবুজ আর শান্তির আবহ থাকবে। এমন একটা ঘর যেখানে তুমি নিজেকে পুরোপুরি তোমার স্বপ্নের কাছাকাছি অনুভব করো। শুনো, এই স্বপ্ন এখন বাস্তবে পরিণত হতে চলেছে।
সেই জায়গা, সেই পরিবেশ, সেই শান্তি, সবকিছু এখন তোমার জীবনে আসতে চলেছে। আর যদি এখনও তুমি একা থাকো, তাহলে এটা ও শুনে নাও, তোমার সেই ওই বিশেষ মানুষটা যেটা তোমার জন্য একদম পারফেক্ট, সে এখন তোমার জীবনে আসতে চলেছে। সেই মানুষটা যিনি তোমার ছোট বড় সব কথা বুঝতে পারবে, যার সাথে তোমার প্রতিটা মুহূর্ত হাসি আনন্দে ভরা থাকবে, আর যিনি তোমার হৃদয়ের প্রতিটা ইচ্ছে নিজের মতোই ভাববে। হয়তো তুমি বছরগুলো ধরে ওর কথা ভেবেছ, ওর জন্য দোয়া করেছ, বা রাত্রি জেগে চাঁদ তারা নিয়ে কথা বলেছ। এখন সেই সময় এসে গেছে যখন তোমার জীবনে সেই মানুষটা আসছে যিনি তোমার স্বপ্নগুলোকে আরও রঙিন করে তুলবে। তুমি যা কিছু চেয়েছ, সেটা হোক বাড়ি, বিশেষ কেউ বা অন্য কোনো ইচ্ছা, তার জন্য তুমি অনেক পরিশ্রম করেছ, দিনরাত এক করে দিয়েছ, পরিশ্রম করে মন্নত চেয়েছ, মন্দিরে মাথা নত করেছ, মসজিদে দোয়া করেছ, বা হয়তো তোমার নিজের মতো অনেক চেষ্টা করেছ। হতে পারে তোমার স্বপ্নগুলো পূরণের জন্য তুমি ছোট ছোট কাজও করেছ, যেমন কোনো বিশেষ স্থানে গিয়ে মন্নতের সুতো বাঁধা বা রাতে তারা দেখতে দেখতে তোমার ইচ্ছাটা বারবার বলা। সেই সব চেষ্টা, সেই সব দোয়া, সেই সমস্ত অপেক্ষার ফল পাওয়ার সময় এখন এসে গেছে। তোমার যা কিছু চেয়েছ তা তোমার জীবনে এখন একটা নতুন দরজার করাতি হতে চলেছে। এটা কোনো ভাবনার কথা না, বরং সেই স্বপ্নগুলো যা তুমি লালন করেছিলে, ওগুলো এখন বাস্তবের রূপ নিতে শুরু করছে। তোমার জীবনের সেই মুহূর্ত, সেই আনন্দ, সেই শান্তি সবই এখন তোমার সামনে আসতে চলেছে। তাই শুধু তোমার হৃদয়কে প্রস্তুত রেখো, কারণ এখন সেই সময় যখন তোমার স্বপ্নগুলো তোমার হাতের মুঠোয় সাজবে। আগামী সময়টা তোমার জন্য খুবই বিশেষ এবং পূর্ণতা নিয়ে আসবে। হ্যাঁ, এটা সত্যি যে তুমি বেশ ব্যস্ত থাকবে, কিন্তু এই ব্যস্ততা হবে এমন এক অভ্যাস যা তোমাকে আনন্দ দেবে, যা তোমাকে শক্তি দিয়ে ভরাবে। এটা সেই ক্লান্তিকর দৌড়ঝাঁপ আর হবে না, বদলে এমন কাজ করবে যা তোমার হৃদয়কে শান্তি দেবে আর তোমাকে সামনে এগিয়ে যাওয়ার উৎসাহ যোগাবে। তোমার চারপাশ সবকিছু এমন হবে যেন তোমার ইচ্ছেগুলোর জাদু চলছে। প্রতিটি জিনিস তোমার ইচ্ছেমতো সেই পরমেশ্বর তোমার স্বপ্ন আর তোমার চিন্তার অনুযায়ী গড়ে উঠবে। এই সময় তুমি এক ধরনের অসাধারণ শান্তি আর স্থিরতা অনুভব করবে। এমন লাগবে যেন তোমার আর দৌড়ঝাঁপের দরকার নেই, না কোনো জিনিসের জন্য অধীর হয়ে অপেক্ষার। তোমার কাজ শুধু এটুকু যে তুমি শান্তি দিয়ে তোমার মনকে ঠান্ডা রেখে এই সব দেখবে, যেন কোনো সুন্দর দৃশ্য দেখছ। তুমি ধীরে ধীরে সামনে খুলছ আর তুমি শুধু তার মজা নিচ্ছ।
এই সময় তুমি ঝলমল করবে, হ্যাঁ, একদম যেন আকাশে কোনো তারা তার পুরো আলো ছড়াচ্ছে। তোমার ঝলক, তোমার আত্মবিশ্বাস আর তোমার আনন্দ সবাই দেখতে পাবে। মানুষ তোমার দিকে টানে চলে আসবে, কারণ তোমার মধ্যে এমন একটা বিশেষ কিছু থাকবে যা অন্যদের অনুপ্রেরণা দেবে। আর সবচেয়ে ভালো কথা হলো, এর জন্য তোমাকে বিশেষ কোনো কষ্ট করতে হবে না। তোমার কাছে এমন একটা অবস্থা আর সুযোগ আসছে, এমন একটা সুযোগ বা বলো এমন একটা মঞ্চ আসছে যেখানে সবকিছু আগেই তোমার জন্য সবকিছু সাজানো হবে। ঠিক এমনভাবে যেন কেউ আগে থেকেই তোমার জন্য রাস্তা বানিয়ে রেখেছে আর তোমাকে শুধু ওটাই অনুসরণ করতে হবে। তুমি শুধু সেখানে থাকবে আর দেখবে কিভাবে সবকিছু তোমার মতোই ধীরে ধীরে নিজের জায়গা নিয়ে নেবে। সেটা তোমার কাজ হোক, তোমার সম্পর্ক হোক বা তোমার স্বপ্ন, সবকিছু তোমার হাতের মুঠোয় থাকবে। তোমার শুধু একটাই কাজ, এই মুহূর্তটা উপভোগ করো। তোমার আলোর ঝলক ছড়িয়ে দাও আর বিশ্বাস রাখো, সবকিছু ঠিক তোমার ইচ্ছামতোই হচ্ছে। তোমার হৃদয়, তোমার অন্তর তোমাকে সঠিক পথ দেখাচ্ছে। তুমি তোমার জীবনের একমাত্র মালিক। যেমন তুমি চাও তেমনই হবে। কিছু মানুষের জন্য এটা একটা বার্তাও যে তোমার জীবনে কোনো সম্পর্ক, সেটা শাশুড়ি, সৎমা বা অন্য কোনো কাছের মানুষ, হয়তো তোমাকে অনেক কষ্ট দেয়। হতে পারে সে তোমাকে ঘৃণা করে, তোমার জীবনে বাধা দেয় বা নেতিবাচকতা নিয়ে আসে। কিন্তু শুনো, এখন তোমার জীবনে নতুন সুখ, নতুন শুরু আসছে। একটা পুরনো সময় শেষ হতে চলেছে, আর একটা নতুন সুখে ভরা সময় শুরু হবে। এই সুখ, এই নতুন চেষ্টা, এই নতুন জিনিসগুলো তোমার জীবনে পুরোপুরি সমৃদ্ধি আর সন্তুষ্টি নিয়ে আসবে। যাই হোক, তোমার ওপর খারাপ যা কিছু ছিল, যেসব সমস্যা, নেতিবাচকতা বা দুশ্চিন্তা ছিল, সেগুলো এখন শেষ হতে চলেছে। আর হ্যাঁ, তোমার ভাগ্য এখন জ্বলে উঠবে। তুমি যা ভালো কাজ করেছ, যে দানশীলতা দেখিয়েছ, তার ফল এখন তোমাকে মিলবে। সেই সময় এসেছে যখন তোমার ভালো কাজের ফলাফল দেখতে পাব। সঙ্গীত।